নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, একশো বছর পর দোলের দিন হতে চলেছে ভয়ঙ্কর চন্দ্রগ্রহণ। দু হাজার চব্বিশ সালের বছরের প্রথম চন্দ্রগ্রহণটি হতে চলেছে। হঠাৎ করেই হাতে টাকা পাবেন এই তিন রাশি। এবার আপনাদের মনে প্রশ্ন থাকতেই পারে, কি করে আসবে হঠাৎ টাকা? দেখুন, আপনারা যারা যারা লটারি কাটেন, আপনারা হয়তো টাকা পাচ্ছেন না, হঠাৎ করে হয়তো আপনারা পুরস্কার পেলেন। যারা ব্যবসা করছেন, হঠাৎ করে ব্যবসা সেই চলতে শুরু করলো, সেখান থেকে অনেক টাকা ইনকাম হচ্ছে। যারা শেয়ার মার্কেট, জায়গা জমির সাথে কেনাবেচা করেন, সেই সমস্ত জিনিসের ভ্যালু বেড়ে গেল। এইভাবে আপনাদের হাতে এত পরিমাণে টাকা আসবে যে আপনারা কোটিপতিও হতে পারেন। বৈদিক পঞ্চাঙ্গ অনুসারে চন্দ্রের ওপর গ্রহণ পড়ে, যার প্রভাব মানুষের ওপর, দেশ দুনিয়ার ওপর পড়তে দেখা যায়। এবছর দোলযাত্রার সময় হতে চলেছে বছরের ভয়ঙ্কর প্রথম চন্দ্রগ্রহণ। এবছরে দোলযাত্রা পালন হবে পঁচিশে মার্চ, আর ওই দিন হতে চলেছে চন্দ্রগ্রহণ। তবে এই গ্রহণ লাগবে দশটা তেইশ মিনিট থেকে শুরু হবে এবং তিনটে দু মিনিট পর্যন্ত থাকবে দুপুর। এই রকম পরিস্থিতিতে চন্দ্রগ্রহণের প্রভাব সব রাশির ওপরে পড়তে চলেছে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে এই চন্দ্রগ্রহণের ফলে তিন রাশি কিন্তু অনেক ধনসম্পদ অর্জন করতে পারবেন। এবার কোন কোন জায়গা থেকে এই গ্রহণ দেখা যাবে? ইউরোপ, অস্ট্রেলিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, উত্তর পূর্ব এশিয়া, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক, আন্টার্কটিক, আন্টার্কটিকার কয়েকটি অঞ্চল থেকে এই গ্রহণ দেখা যাবে। এটি মেক্সিকো, মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা অতিক্রম করবে। এর উপচ্ছায়া চন্দ্রগ্রহণ এটি। তবে এই চন্দ্রগ্রহণের প্রভাবে যে তিন রাশি হবে মালামাল, সেই তিন রাশির মধ্যে প্রথমে মেষ রাশি। এই রাশির জন্য চন্দ্রগ্রহণ লাভদায়ক প্রমাণিত হতে চলেছে। এই সময় আপনার ভাগ্যোদয় হতে পারে। এর সঙ্গে আপনার পরিকল্পিত যোজনাগুলি সফল হবে। এই সময় আকস্মিক অর্থলাভ হতে পারে। এর সঙ্গে আপনার কাজে সফলতা পাওয়ার উচ্চ সম্ভাবনা তৈরি হতে চলেছে। পাশাপাশি জীবনসঙ্গীর সঙ্গে আপনার সম্পর্ক আরও দৃঢ় হবে। চন্দ্রগ্রহণের পর আপনার সন্তানদের থেকে কোনো সুখবর পেতে পারেন। তারপরে বলবো কর্কট রাশি। চন্দ্রগ্রহণ এই রাশির জাতকদের জন্য অনুকূল হতে চলেছে।
এই সময় আপনি কোনো গাড়ি ও সম্পত্তি কিনতে পারেন। এই সময় আপনি মান সম্মান প্রতিষ্ঠা অর্জন করবেন। কেরিয়ারে আপনার কাজ সম্পর্কিত বিষয় থেকে আপনি সন্তুষ্ট হবেন। কাজ ব্যবসা সংক্রান্ত সফর করতে পারেন। এই সময় আপনি অর্থ সঞ্চয় করতে পারবেন। ব্যবসায়ীরা এই সময় ভালো ফল পাবেন। তারপরে বলবো কন্যা রাশি। চন্দ্রগ্রহণ শুরু হতে কন্যা রাশির ভালো সময় শুরু হয়ে যাবে। এই সময় বেকার মানুষেরা চাকরি পাওয়ার যোগ রয়েছে। আপনার ব্যক্তিত্ব আরও আকর্ষণীয় হবে। আপনার কথার জাদুতে সবাই আকর্ষিত হবে। আপনার সঙ্গে জীবনসঙ্গীর সম্পর্ক ভালো হবে। অংশীদারিত্বে কাজে সফলতা পাবেন আপনি। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি একশো বছর পর দোলের দিন চন্দ্রগ্রহণ, হঠাৎ করেই টাকা হাতে পাবেন এই তিন রাশি।